ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আমরা আল্লাহ তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, যিনি আমাদেরকে উম্মাতি মুহাম্মদ হিসেবে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের শাহী দরবারে আপনারা আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করে আল্লাহ পাক তামাম জাহানে কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী একে নামদার তাজদারি মাদিনা, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, নবীদের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হযরতগণ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হযরতগণ, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নকশা সংক্রান্ত বিষয়ে। নকশা কত প্রকার, নকশা কি কি, কোন নকশা কীভাবে লিখতে হয়। ইনশাআল্লাহ আমরা মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়েছি, তাই তো? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি নকশা সম্পর্কে মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা নিয়ে ফেলেছি। তো যাই হোক, আজকে আমরা যা বিষয়ে আলোচনা করব, আপনাদেরকে গতকালকে শরীরবন্ধের শক্তিশালী নকশা সংক্রান্ত বিষয়ের নকশার কিছু গুপ্তভেদ সম্পর্কে কিভাবে লিখতে হয়, কিভাবে জাগ্রত করতে হয় এবং কিভাবে লিখলে বেশি শক্তিশালী হয়, কি প্রয়োগ করলে বেশি শক্তিশালী হয়, ইনশাআল্লাহ আপনাদেরকে সব বিষয় আমি অবগত করেছি। তো যাই হোক, আমি যেভাবে বলেছি ওইভাবে আপনারা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ একশো একশো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ সরাসরি বশীকরণ ক্লাসে চলে যাব। বশীকরণ কীভাবে মহব্বত বশীকরণ করব, এই বশীকরণের কাজগুলো কেন হয় না, অনেকেই এই রিপোর্টগুলো বলে বা শোনা যায় বিভিন্ন হজরতগণের কাছ থেকে। দেখা যায় যে বলে যে অমুক উস্তাদের কাছ থেকে এগুলো শিখছি, কিন্তু তদবির করলে কাজ হয় না। কারণ কাজ হবে কেমনে, যে শিখাইছে তার সে তো নিয়ম মাফিক শিখায় নাই। আসল গুপ্ত ভেদগুলো যেগুলো প্রয়োগ না করলে যেগুলো প্রয়োগ না করলে সেই আমলটা কার্যকর হবে না, তাসিরই হবে না, একশো পার্সেন্টের মতো টেন পার্সেন্ট হবে কিনা সন্দেহ। তো ইনশাল্লাহ আমরা যে পদ্ধতিতে বশীকরণগুলো করব, অর্থাৎ মহাব্বত স্বামী স্ত্রী বশীকরণের কাজগুলো করব, ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে আমি আশাবাদী অবশ্যই হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি পারসেন্ট আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী কাজ হবে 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 ইনশাআল্লাহ আজিজ। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে বশীকরণ চ্যাপ্টার, তা আপনারা লিখে নেন বশীকরণ নম্বর এক, অর্থাৎ লেখেন মহব্বতের মহব্বত সৃষ্টির শক্তিশালী আতশি নকশা, উপর দিয়ে হেডলাইনে লেখেন মহব্বত সৃষ্টির শক্তিশালী আতশি নকশা। আমি যে বিদ্যাগুলো দেব ভুল করে অন্য কারো কাছে ট্রান্সফার করবেন না, আশা করি আপনাদের কাছে দেব, আমানত হিসেবে রাখবেন, অন্য কারো কাছে দিলে পরে কি হবে না হবে পরে আমাকে আর কিছু বলতে পারবেন না, সোজা কথা। কেন দিবেন না এই প্রশ্ন করবেন না আমাকে। আমাদের আব্দুল কাদের সিরাজি সাহেবকে একটা তদবির আমি দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ উনি বলছে যে তদবিরটা শুধু লেখছি, লেখার পরে কাজ হয়ে গেছে, অর্ধেকটুকু প্রয়োগ করে নাই, শুধু নাম টাম লিখছে আর ওই নকশাটা লিখে নিছে, নাম শুধু লেখছে, এখন প্রয়োগ করবে, যে কাজটা করলে পরে কাজ হয়ে যাবে, সেই কাজটা করার আগেই আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। তা আল্লাহ পাকের রহমত, আলহামদুলিল্লাহ।
জি
তো এরকমভাবে কাজ করতে হবে, তাহলে ওটা যদি প্রয়োগ করে পরিপূর্ণ হবে তাহলে কি কাজ হবে, আলু ভর্তা হয়ে যাবে আশা করি, বুঝতে পারছেন?
জি জি।
তো যাই হোক, আমি আমার ছাত্রদেরকে এমনভাবে শিখাবো যাতে করে বলতে পারে যে না উস্তাদ একখান পাইছিলাম, উস্তাদের দেওয়া তদবিরগুলো অবশ্যই কাজ হয়। আসল গুপ্তভেদগুলো উস্তাদরা বলে না, বেশিরভাগ উস্তাদরাই বলে না, আমি কারণ নাম ধরে ইন্ডিকেট করে বলছি না, বেশিরভাগ খালি ঘোরায়, খালি ঘোরায় আর ঘোরায়, বুঝতে পারছেন? উদ্দেশ্যই একটা, খালি ঘোরানো আর কি ওটুক বললাম না। আচ্ছা যাই হোক, লেখছেন মহব্বত,
পয়সা দেন
আল্লাহ পাক মাফ করুক। আচ্ছা, মহব্বত সৃষ্টির শক্তিশালী আতশি নকশা।
আমি
আচ্ছা, এখন একটা বিষয় আমাদেরকে জানতে হবে, অনেকে এটা উল্টাপাল্টা করে ফেলে। যে ব্যক্তি তদবির করাবে, বুঝতে পারছেন, যে ব্যক্তি তদবির করায় মানে আপনার কাছে যে ব্যক্তি আসবে বিপদে পড়ে আপনার কাছে আসবে যে আমার স্ত্রীর সমস্যা, অথবা সেই স্ত্রী আসলে আমার স্বামীর সমস্যা, তার মানে যে ব্যক্তি আপনার কাছে আসবে মানে যে তদবির করাবে তার নাম হলো আশেক। লিখে নেন, এটা অনেকে ভুল করে ফেলে।
যে তদবির করাবে তার নাম হচ্ছে আশেক, সে হচ্ছে আশেক, নাম না, তা সে হচ্ছে আশেক। আর যার উপর তদবির প্রয়োগ করবে সে হচ্ছে মাসুক। আশেক আর মাসুক।
জি জি, লেখা হয়েছে।
আচ্ছা।